হ্যালো ভিউয়ার্স, আর নয় যৌনক্ষমতা, প্রাকৃতিক উপায়ে হরমোন ও যৌনশক্তি বৃদ্ধির গোপন রহস্য জেনে নিন। যারা দাম্পত্য জীবনকে সুখী রাখতে চান, যারা শুক্রাণু বৃদ্ধি করতে চান, মিলনে দীর্ঘস্থায়িত্ব আনতে চান, আমার আজকের এই ভিডিওটি তাদের জন্যই। আসুন, Excellent World Agro Food and Cosmetics Limited এর প্রাকৃতিক ও ভেষজ উপাদান দ্বারা তৈরি পাওয়ার সোর্স কিং ব্যবহারে যে সকল উপকার পাওয়া যায় সে সম্পর্কে কয়েকটি প্রধান প্রধান বিষয় নিয়ে আলোচনা করছি। পাওয়ার সোর্স কিং পুরুষ ও নারীর হরমোন বৃদ্ধি করে, ইহাতে রক্ত পরিষ্কার করে স্ট্রোকের ঝুঁকি কমায়, মিলনে বীর্যস্খলনের সময়কে পার্শ্ব প্রতিক্রিয়াহীনভাবে বৃদ্ধি করে, ইহাতে মহিলাদের মাসিকের পূর্বে এবং মাসিক চলাকালীন সময় ব্যথা দূর করে। পাওয়ার সোর্স কিং ব্যবহারে শুক্রাণু বৃদ্ধি করে ও বন্ধ্যত্ব দূরীকরণে সহায়তা করে। ইহা ব্যবহারে টেস্টোস্টেরনের লেভেলকে বৃদ্ধি করে। ইহাতে vitamin A, B, C, E, K four, calcium, potassium O iron বৃদ্ধি করে। শ্রোতা বন্ধুরা, এটি একটি ফুড সাপ্লিমেন্ট প্রোডাক্ট, অর্থাৎ এটি খাদ্য পরিপূরক হিসাবে ব্যবহার হয়ে থাকে। মূলত এটি কোনো ঔষধ বা ঔষধ হিসেবে ব্যবহারের জন্য পরামর্শ দেওয়া হয় না। এটি শুধুমাত্র প্রাকৃতিক উপাদান যেমন জিনসেং, গোকুরকাটা, শতমূলী, বীর্যমণি, শিমুলমূল, অশ্বগন্ধা ইত্যাদি ভেষজ উপাদান দ্বারা তৈরি। এই প্রোডাক্টটিতে কোনো রকম মানবদেহের ক্ষতিকারক কোনো রাসায়নিক কেমিক্যাল মিক্স করা হয়নি, সুতরাং এতে কোনো রকম সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়াহীনভাবেই কাজ করে থাকে। এই প্রোডাক্টটিতে যে সকল উপাদান ব্যবহার করা হয়েছে তার সবটাই বাংলাদেশ ড্রাগস অ্যাডমিনিস্ট্রেশন এর আওতামুক্ত। বন্ধুরা, পণ্যটি অর্ডার করতে বা বিস্তারিত জানতে আমার ইনবক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। শ্রোতা বন্ধুরা, ভিডিওটি চলাকালীন সময়ে আমার কোনো কথা এবং কাজে যদি কোনো রকম ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার, লাইক ও কমেন্ট দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রেখে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।